সালাম আলাইকুম ভিউয়ার্স। শহরের মাঝেই একটা বাড়ি এভাবেই দাঁড়িয়ে আছে বহুকাল, মানে খুবই নির্জন। এখন অনেকটা মানে পরিত্যক্ত বললেই চলে, কারণ এখানে অনেক যাবৎ কোনো লোক বসবাস মানে বসবাস করে নাই। এই বাড়িওয়ালাকে আমি যখন ছোট ছিলাম তখন একবার দেখছিলাম। বাড়িওয়ালা ওই দাদিটা অনেক ভালোবাসতো আমাকে। এক দাদা দাদি ছিল, তার সাল ছেলে মেয়ে সবাই হলো যে দেশের বাইরে থাকে, আর উনি হয়তো বা ওনার আরেকটা ছেলে হয়তো ঢাকায় থাকে, সবাই তাদের কাছে যা থাকে। মানে শহরের মাঝে এমনভাবেই একটা পরিত্যক্ত বাড়ি দাঁড়িয়ে আছে। তবে শহরের মাঝে এরকম কিন্তু বাড়ি দাঁড়া থাকা এটা কিন্তু মানে আনকমন বলে না, কারণ এখনও অনেক পাবনা শহরে এমনও বাড়ি আছে যে বহু বহু কাল এভাবেই পড়ে পড়ে আছে, মানে ওভাবে পড়ে আছে। হয়তো বা অনেক দিন পর পর বাড়িওয়ালা দেখতে আসে বাড়িটা, মানে খুবই নির্জনভাবে কি একটা অবস্থা বাড়ির, মানে দেখে কতটা মায়া লাগে এমন এমন করে বাড়ি ঘর পড়ে থাকে। দেখুন জায়গা কিন্তু অনেক টাকার সম্পত্তি এই বাড়ি, মানে জায়গা দেখছেন চারিদিক দিয়ে। এই যে এখানে দেখেন মূলত এই দেন চারপাশে কিন্তু বড় বড় বাড়ি। এই যে এখানে মানে পাঁচিল টপকায় কোনো ছোট ছোট সালবল খেলাধুলা করে। এখন বাড়ির পাশেই একটা শিমুল গাছ ওভাবেই দাঁড়িয়ে আছে। কত মানে শিমুল গাছের কথা বললেই কিন্তু অনেক রকম জিন ভূতের কথা কিন্তু শোনা যায়। শিমুল গাছ, বট গাছ, আরও অনেক তেঁতুল গাছ, এরকমই কিন্তু এই বাড়িতে কিন্তু চারিদিকে মানে একটা বাগান, জাম গাছ, আম গাছ, মানে কাঁঠাল গাছ, ডাব গাছ, সব ধরনের গাছ এখানে আছে, বেল গাছ সবই আছে, আবার বাদামি গাছ সব ধরনের। এখানে একটা বাদামি গাছ ছিল বড়, এটা কেটে ফেলাইছে মানুষজন, এসে কেটে ফেলাইছে, মেরে ফেলাইছে। অনেক কাল আসে না। এই যে এগুলা কিন্তু পরিষ্কার ছিল না, এগুলা কিন্তু পরিষ্কার করছে বাড়িওয়ালা, করেনি পরিষ্কার। এই যে শহরের চারপাশে যেগুলা মানুষজন থাকে তার আগে এই পাতা খড়ি মড়ি সব কেটে নিয়ে চলে গেছে। হ্যাঁ, যেমন পরে এটা কিন্তু আরো ভয়ানক অবস্থায় ছিল। এই চারপাশে অনেক জঙ্গল ছিল। এই দেখুন বাড়ির, দেখুন দেখছেন কি একটা অবস্থা হয়েছে, কত কাল মানুষ এখানে ওঠে নাই, চলাচল করে নাই, কি একটা অবস্থা। এটা এটা একটা পেয়ারা গাছ কিন্তু, এটা কিন্তু পিছন দরজা, তবে পিছন দরজা দিয়ে বাড়ানোর কোনো জায়গা নাই, ওটা ওপার দিয়ে কিন্তু সিঁড়ি উঠে গেছে। ও হ্যাঁ, ওপার দিয়ে সিঁড়ি উঠে গেছে। কি একটা অবস্থা। আর ওটা একটা একটা রান্নাঘরের মতন ওই যে ওপারে।
মানে কত একটা মানে বাড়ির যত্ন না রাখলে কীরকম হয়। এটা একটা পরিত্যক্তই বাড়ি হয়ে গেছে, জানি না এখানে কারা কে বসবাস করে, কারণ অনেক দিন যাবৎ যদি বাড়ি ফাঁকা থাকে তাহলে জিন ভূতেরই বসবাস। দেখেন অত কোটি কোটি টাকা সম্পত্তি কিন্তু এটা, সব ধরনের গাছগাছালি আছে। তার সালপররা আপনার মনে করেন ঢাকাতেও জমি কিনে বাড়ি করছে, তো তাই আর এখানে তারা থাকে না। ওই দাদি দাদা, দাদা বাসে আছে নাকি তা জানি না, কিন্তু দাদিকে আমি দেখছি এই বাড়ি। অনেক সম্পদ মানে এগুলা কিন্তু অনেক জঙ্গলে মানে ভরপুর ছিল সব, কিন্তু হলো কেটে সাফ করে ফেলেছে। দেখুন এই যে পাশে যারা বাড়ি ঘর থাকে তারা এই যে খড়ি টড়ি নিয়ে সব ঝাড় টাড় দেওয়া ঠিক করছে। এখানে দেখছি অনেক বড় বড় জঙ্গল দেখা যায় না এখানে ওখানে সব। আর ওই সামনে কয়েকটা শালপল খেলাধুলা করে, খেলার জায়গা নাই তো ওই জন্যই এরা খেলে। তবে কোনো এখনো পর্যন্ত কোনো ঘটনা ঘটে নাই, তো আল্লাহর কাছে দোয়া করি যেন এমন ঘটনাও না ঘটে, কোনো জিন ভূতেরও আচরণ যেন না পড়ে। তবে এখনও জানি না যে বাড়ির ভিতরে কারা বসবাস করে, জিন ভূতের কি আসর আছে কি নাই তা ঠিক বলা যাচ্ছে না। যদি কোনোদিন যদি রাতে ভিতরে ঢোকা যায় তাহলে বোঝা যাবে সত্যি আছে কি নাই। তবে এটা একটা পরিত্যক্ত বাড়ি, অনেক দিন যাবৎ এমনভাবে আছে। তবে আগে মানুষ বলে অনেক কিছুই দেখছে, মানে যে পাত দিয়ে, এই যে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে মানে প্রায় প্রায় দেখাও যাইতে পারে, মানে অনেক রাতে দেখা যায়, কিন্তু কোনো এখনো সাল পরে কাউকে কিছু করেনি। তবে এটা একদিক দিয়ে অনেক একটা ভালো দিক, আলহামদুলিল্লাহ। তো এমনভাবেই কিন্তু বাড়িটা ভাবেই চিরকাল পরে থাকবে কি জানি না। বাড়ি করলে কিন্তু অনেক কিন্তু হবে, দেখেন অনেক টাকার সম্পত্তি এখানে কিন্তু নষ্ট হচ্ছে, মানুষ জায়গা পাচ্ছে না, আর এনারা ভয়ে ফেলাতে চলে গেছে। তবে এনারা কারো কাছেও বেচবে না, মানে নিজের বসত ভিটা কি কারোর কাছে বেচে, হয়তো বা এটা ভেঙে বা অন্য বাড়ি করবে। জানি না এই ঘরগুলোর মধ্যে কি আছে। আমি জীবনে এই ঘরের মধ্যে জীবনে এক দুইবারই ঢোকার মানে ঢুকতে পারছি। হ্যাঁ, একবার ওই দাদি বাসে, মানে দাদি যখন ছিল তখন অনেক আদর করতো তো আমারে, তো নিয়ে যেত এই ঘরে। সেই ছোট্টকালে যখন আমার বয়স ছিল ছয় সাত, তখনকার কথা, ছয় সাত আট বছর এমন ছিল হয়তোবা। আর একবার ঢুকছি এখানে যখন ভাড়া থাকতো অনেক আগে একটা লোক, তখন হলো যে তাহলে তখন একবার গেছিলাম এই বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে তিনটা রুম আছে, আর একবারে সরু চিকন পথ কিন্তু। আর ওই যে দেখালাম সামনে একটা বারান্দা, যেখানে প্রথম থেকে আপনারা ভিডিও দেখলেন, এটাই হলো সামনের দিক বাড়ির। তো এই শিমুল গাছে কিন্তু ভিডিও করার একটা কারণ ওই দেখেন ওখানে কিন্তু কাঠবিড়ালি কিন্তু দেখেন খাচ্ছে, কাঠবিড়ালি। এই কাঠবিড়ালি দুইটা কাঠবিড়াল শিমুলের থেকে কি যেন ওরা সংগ্রহ করতেছে, ওটা ভালো না আমি বুঝতে পারছি না, কিন্তু কিছু একটা খাচ্ছে শিমুল ফুলের। এটা শিমুলের কাঁটালা যুক্ত শিমুল গাছ। তো একদিক দিয়ে মিলে গেছে, আমার নামও শিমুলই, তো একদিক দিয়ে কিন্তু মিলে গেছে। ওই জন্য গাছটার ভিডিও করার কারণ হচ্ছে দুটা তিনটা কাঠবিড়ালি এই জায়গা জায়গা লাফ পারে পারে কি যেন খাচ্ছে, ওই জন্য লড়াচড়া করতেছে কিন্তু এগুলা দেখে। তো বাড়ির পাশে অনেক ডাব গাছ ছিল, ওগুলাও কিন্তু এগুলো সব কিন্তু শালপল খায়, বাড়িওয়ালা তো ওরা খায় না, সব ছেলেপেলেরা পেরে পেরে নিয়ে যায়। কি করবে এই বাড়িটা? অনেক ফল গাছ ছিল, আস্তে আস্তে এই মানুষজন এসে কিন্তু এই ফল গাছগুলা কেটে ফেলাচ্ছে, উনিরা কিন্তু কাটে নেই। ও কতটা মরে গেছে, নিয়ে গেছে, কাঁঠাল সব কিছু কিন্তু ধরেছে, সব দেখাও যাচ্ছে, মানে বাড়ির আশেপাশে সব কিছু আছে, অনেক ফল গাছ রয়েছে চারিদিকে অনেক। তো কখনো যদি আপনারা অনেকেও যদি হয়তো শালগাড়িয়া মানে গোলাপবাগ যদি থেকে থাকেন, তারা হয়তো বা এই বাড়িটা দেখছেন, কারণ ও এই রাস্তা দিয়ে সারা ওই রাস্তা <coughs> সাথেই কিন্তু রাস্তার সাথে কিন্তু এই বাড়িটা। তো ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।